আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ Jessore board Bangla দ্বিতীয় পত্র পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, দুই নম্বর খ, তিন নম্বর ক, চার নম্বর প্রশ্নের উত্তর ঘ, পাঁচ নম্বর খ, ছয় নম্বর প্রশ্নের উত্তর ক, সাত নম্বর প্রশ্নের উত্তর ঘ, আট নম্বর প্রশ্নের উত্তর গ, নয় নম্বর ক, দশ নম্বর গ, এগারো নম্বর খ, বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, তেরো নম্বর ঘ, চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, পনেরো নম্বর ক, ষোলো নম্বর খ, সতেরো ক, আঠারো খ, উনিশ গ, বিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, একুশ নম্বর প্রশ্নের উত্তর গ, বাইশ নম্বর ক, তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, চব্বিশ ঘ, পঁচিশ খ, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ক, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর খ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর গ, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক এবং সর্বশেষ তিরিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ। সো তোমরা উত্তরগুলো মিলে নিয়েছো আশা করি। ধন্যবাদ সবাইকে।